ও মিজানুর রহমান।
সব অ্যাম্বুলেন্সের ভিতরে আদের কি করতে আসে?
তৃণমূলে হার্ট অ্যাটাক কি অ্যাম্বুলেন্স যাচ্ছে,
কি করবে? তৃণমূলে মিটিং হলে বন্ধ হয়, বাকি অন্য মিটিং হলে রাস্তা দিতে হবে না।
250 টাকা দাম। আবার এটা ফোন না, এটা কি গ্লাস?
এই তো কাজ।
ওদের এই কাজ। এটা বাইক সারিয়ে ফোন করতে। এ তো কি করবি? বাইক বাইক হয়ে ফোন করতে পারলে কোথাও অন্য
সাইলেন্ট কর ফোনটা।
ও বলবে আয় তুই আমরা কিনে নেবো।
এই তো লাগছে, এই তো এইটা।
হ্যালো হ্যালো, হ্যাঁ,
ওদিকে ডাক।
কালারটা ঠিক আছে দেখুন তো। পাবে এই তো এবার কালার।
ছাতাটা তুলে নাও, সে কথা আধ ঘন্টা এনে লাস্টে পরিমাণ হয়ে যাবে।
সেলফি স্ট্যান্ড এদিকে ঘুরে ঘুরে লোক দেখে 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 দেখে।
দেখে এই
গাড়ি পুরো বন্ধ করে দাও, এই বাসটা ছেড়ে দাও, বন্ধ।
হ্যালো, আমাদের এইখানে আপনারা যারা আজকে হাজির হয়েছেন, আপনারা জানেন শহীদ আবু সিদ্দিক হালদার, শহীদ আবু সিদ্দিক হালদারের নৃশংস খুনের হত্যার প্রতিবাদে আপনারা সবাই সামিল হয়েছেন। গাড়িটা ছেড়ে দেবেন, গাড়িটা ছেড়ে দেবেন। স্কুটিটা আছে, একটু সাইড করে নেন। ড্রাইভার ভাইকে বলবো একটু সাবধানে বার করে নেন। এইদিকে অ্যাম্বুলেন্স থেকেও ছেড়ে দিতে হবে।
বলে না, বলে দিলে ওদের সিটিং দাঁড় করিয়ে দেবে।
শহীদ আবু সিদ্দিক হালদারের বাড়ির লোক, তার আব্বা, তার চাচা যারা আছেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের যারা এখানে কর্মকর্তা আছেন, যারা নেতৃত্ব আছেন, তাদেরকে বলবো শহীদ আবু সিদ্দিক হালদারের বাড়ির থেকে যারা এসেছেন তাদেরকে মঞ্চে নিয়ে আসুন। আমাদের মধ্যে যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্বদের আমন্ত্রণ করা হয়েছিল তাদের মধ্যে যদি কেউ এসে থাকেন তাদেরকে অনুরোধ করব আপনারা মঞ্চে চলে আসেন। আমরা আমাদের সবার কাজ এখনই শুরু করব। আমরা দেখতে পাচ্ছি মেহেরুল ভাই এসছেন জয়নগর থেকে। আমি মেহেরুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের আজকের যে প্রতিবাদ সভা এখনই শুরু হবে। আমি যারা নেতৃত্ব আছেন তাদেরকে বলবো শহীদ আবু সিদ্দিক,
পিছনে একটু স্ট্যান্ড আনিনি, আমি এখানে বসে লাইভ করবো।
শহীদ আবু সিদ্দিক হালদারের বাড়ির লোক আসলে তার আব্বা বা তার চাচা
জানে না যে
তাদেরকে যেন মঞ্চে নিয়ে আসেন।
এত রোদ সে দেখাই যায় না।
এক্সট্রা ক্লিপ নেই।
আমাদের মধ্যে হাজির হয়েছেন কারি আক্তার, সারা ভারত মসজিদ সুরক্ষা কমিটির কনভেনার। তারাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা আমাদের সভার কাজ শুরু করছি। আমাদের মথুরাপুর 1 নম্বর ব্লকে আইএসএফ এর সভাপতি আসিফ ভাইকে মঞ্চে আসতে বলবো। আমরা আমাদের সভার কাজ শুরু করতে চলেছি।
হ্যালো হ্যালো, যে সমস্ত ভাইরা মঞ্চের বাম দিকে এবং ডান দিকে ঢালাই রাস্তায় আছেন, আপনারা মঞ্চ থেকে 10 ফুট দূরে দাঁড়াবেন। ভাইজানের সিকিউরিটি আসলে সরিয়ে দেবে তখন। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা মঞ্চ থেকে 10 ফুট দূরে দাঁড়াবেন। মঞ্চের ডান দিকে এবং বাম দিকে ঢালাই রাস্তার উপরে যারা আছেন, মঞ্চ থেকে 10 ফুট দূরে। সাবির সাবির নাই, আপনাদের সরিয়ে দেন, পিছনে সরে যেতে হবে। আপনারা আমাদের সুযোগ না দিলে আমরা সবার কাজ এখন শুরু করতে পারবো না। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা আইএসএফ এর সভাপতি মাননীয় মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা আইএসএফ এর সহ সভাপতি অ্যাডভোকেট শাহাদত শাহ মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা এখনই আমাদের এই সভা শুরু করব। এই সভার কাজ শুরু করার জন্য আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি দক্ষিণ 24 পরগনা জেলা আইএসএফ এর সভাপতি মাননীয় আব্দুল মালিক মহাশয়ের হাতে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এনডিপিআই দলের রাজ্যের জয়েন্ট সেক্রেটারি এবং জেলা কমিটির সেক্রেটারি মেহেরুল ভাই। আমি তানাকে এখন তার বক্তৃতা রাখবেন এবং তার সঙ্গে তিনি কবিতা পেশ করবেন। আপনারা সবাই রাস্তাটাকে একটু ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। আর আমাদের নেতৃত্বদের আর একবার বলবো, শহীদ আবু সিদ্দিক হালদারের বাড়ির লোক আসলে তাদেরকে যেন মঞ্চে নিয়ে আসে। ঠিক আছে, এখন বলছেন আমাদের মেহেরুল ভাই।
আজকের এই সভার সম্মানীয় সভাপতি, উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবর্গ এবং দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্ত থেকে আগত বিপ্লবী বন্ধুগণ, আমি বক্তৃতার প্রারম্ভে একটি বিপ্লবী কবিতা নিয়ে শোনাচ্ছি। কবিগানের নাম হলো সংগ্রাম। অ্যাম্বুলেন্সটা পাস করে দেন। ভাই, আস্তে আস্তে যান। আচ্ছা, অ্যাম্বুলেন্স যাচ্ছে। আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত। গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত। গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে।
সংবিধান আমাদের দিয়েছেন অধিকার, গণতন্ত্র রক্ষায় করেছি অঙ্গীকার। আমরা যে রাস্তায় নেমেছি কারোর বাবা কেলকে কোনো হুকুম নয়, আমাদের ভারতীয় সংবিধান আমাদের অধিকার দিয়েছে। সেই জন্য স্যার বলছেন, সংবিধান আমাদের দিয়েছে অধিকার, গণতন্ত্র রক্ষায় করেছি অঙ্গীকার, জাতীয় সংহতি ঐক্য রক্ষাতে করেছি পণ মোরা এই দেশের মাটিতে, জাতীয় সংহতি ঐক্য রক্ষাতে করেছি পণ মোরা এই দেশের মাটিতে। আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানেই সংঘাত, গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। শোষণের জাল বুনে রাজারা শাসনে ছিঁড়ে যায় দেখায় সকলের সামনে। শোষণের জাল বুনে রাজারা শাসনে ছিঁড়ে যায় দেখায় সকলের সামনে। জাতি ধর্ম বর্ণ ভেদ ভুলে সব একসাথে, জাতি ধর্ম বর্ণ ভেদ ভুলে সব একসাথে, ইনকলাব দীর্ঘ হোক দেশের মান বাঁচাতে। আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে, সব ভুলে নেমেছি এই রাজপথে। ধন্যবাদ। আমরা থেকেই জানি আজকের কেন আমরা এখানে এসেছি। আমাদের বুকের মাঝে একটা ক্ষত জমা বেঁধেছে, তাই না ভাই? কি আমাদের বুকের মাঝে একটা ক্ষত জমে আছে তো ভাই, কথা বলেন। আমাদের ঘরের সন্তান আবু সিদ্দিককে খুন করেছে। কে খুন করেছে? পুলিশ খুন করেছে। যে খুন রুখবে সেই খুন করেছে। আমরা কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙিনি।
আমরা চাইলে অনেক কিছু করে দিতে পারি। পশ্চিমবঙ্গের ইতিহাস আছে, আমরা দীর্ঘ 40 বছর রাষ্ট্রীয় সন্ত্রাসের মোকাবেলা করছি। আমরা কিন্তু যে জাতি সিংহের জাতি, আমাদের গর্জন করা উচিত ছিল, কিন্তু একমাত্র ভারতবর্ষের সংবিধানকে আমরা রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, সম্মান করি। তাই আজকের ঘোলা থানা অটুট আছে, অক্ষুণ্ণ আছে। এই ঘোলা থানা মাটির সঙ্গে মিশে যেত। আমরা এর আগে দেখেছি 2011 সালে এই ঘোলা থানার পুলিশ গুলি করে আব্দুল সালামকে খুন করেছিল। সেদিন আমি ইমতিয়াজ ভাই এসেছিলাম, এসডিপিও কাকদ্বীপ বসেছিল থানাতে, থানাটা তখন ওখানে ছিল, অন্যদিকে সরে গেছে। এসডিপিও বন্দুক নিয়ে দাঁড়িয়ে বলছেন, মেনুল ভাই, পাবলিক গুলি করেছে, আমরা মারিনি। আমরা বললাম, এসডিও সাহেব বোকা বানাবেন না, আমরা সেই মুসলমান নয়। ভাবছেন দাড়ি টুপি আছে বলে একেবারে গন্ডমূর্খ নই আমরা। কারণ আইন আছে, মৃত্যুর আগে যদি মৃত বলে তার কণ্ঠ থেকে সত্যি কথা বার হয়। ওই আব্দুল সালামের মামা যখন কোলে করে আপনার জুমাই নস্কর নার্সিংহোমে নিয়ে গেছিল, পুলিশ বলেছিল ওকে ভর্তি করে না, তাই ওখান থেকে ডায়মন্ড হারবারে যাওয়ার পথে মৃত্যুবরণ করেছে। বলছে মামা, থানার দুতলা থেকে গুলিটা এসছে। আমি বললাম, এই যুবকের মৃত্যুর আগের বয়ান হলো মেন বয়ান, যে ছেলে মৃত্যু মুখে
একটু কোঅপারেট করুন। আমরা অত্যন্ত দায়ে পড়ে আজকে এই সভা রাস্তার উপরে করতে হচ্ছে। আমাদের রাস্তা আটকে সাধারণ মানুষের অসুবিধা হয় সেরকম কাজ আমরা আজ পর্যন্ত কোনোদিনই করিনি। কিন্তু যখন তরতাজা 22 বছর 21 বছরের যুবককে প্রকাশ্যে মার্ডার করা হয়, তখন মানুষের আবেগকে আর ধরে রাখা যায় না, যার কারণে আজকে আমাদের রাস্তায় এইভাবে নামতে বাধ্য আমরা হয়েছি। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। এই প্রতিবাদ কোনো বিশৃঙ্খলার প্রতিবাদ নয়। আমরা আইনের উপর ভরসা রাখছি, কোর্টের।